নতুন ট্রেডার্সরা যে পাঁচটা বড় ভুল করে, যে ভুলগুলো তারা যদি কন্টিনিউ করতে থাকে তাহলে তারা কোনো দিনই প্রফিটেবল ট্রেডার্স হতে পারবেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে টোটাল পাঁচটা পয়েন্টের মাধ্যমে ডিসকাস করব, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন ঠিক কী কী ভুলের কারণে তারা প্রফিটেবল ট্রেডার্স হতে পারবে না। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ভিডিওটি দেখে যদি একটু হলেও হেল্পফুল বলে মনে হয়ে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে যেখানে আমি প্রতিনিয়ত crypto related entry, target, S L everything share করে থাকি। তো আপনি যদি আমাদের টেলিগ্রামে জয়েন না হয়ে থাকেন আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে জয়েন হয়ে যেতে পারেন। ফার্স্ট পয়েন্ট হচ্ছে সাপোর্ট রেসিস্ট্যান্স মানে না, তারা ইন্ডিকেটারকেই ভরসা করে। দেখুন, ইন্ডিকেটার মানে কি, সবসময় ইন্ডিকেট করবে এবং সেটা কিন্তু সবসময় লেটেই চলবে। তো এই কারণের জন্য মার্কেটে কয়েক বছর আগের থেকে সাপোর্ট রেসিস্ট্যান্স ভালোভাবে কাজ করে আসছে, এখনও পর্যন্ত করছে। তো সেই কারণে সাপোর্ট রেসিস্ট্যান্সকে গুরুত্ব দেওয়া কিন্তু শুরু করুন। আপনি যদি সাপোর্ট রেসিস্ট্যান্সকে ঠিকভাবে গুরুত্ব না দেন তাহলে বেশিরভাগ ক্ষেত্রে লস হয়ে যাওয়ার চান্সেস বেশি থাকবে। এই কারণে কি হয়, বেশিরভাগ ট্রেডার্সরা ইন্ডিকেটারের পেছনে ছোটে এবং এই জন্য কি হয়, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু তাদের এসএল হিট হয়, কারণ ইন্ডিকেটারে বেশিরভাগ সময় কিন্তু ট্র্যাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই কারণে সাপোর্ট রেসিস্ট্যান্সকে মাস্টার করা শিখুন, কারণ সাপোর্ট রেসিস্ট্যান্স মার্কেটে কিন্তু খুব ভালোভাবে কাজ করে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে জার্নালিং মেনটেন। দেখুন, নতুন ট্রেডার্সরা জানেই না যে জার্নালিং মেনটেন করা কতটা ইম্পর্টেন্ট। জার্নালিং বলতে কি, আপনি কোনো ট্রেডে এন্ট্রি নিচ্ছেন, সেখানে হয় প্রফিট হবে নাই লস হবে। তো এই যে প্রফিট হবে লস হবে, এইরকমভাবে আপনি যদি একটা মাসের মধ্যে প্রচুর ট্রেড করতে থাকেন তাহলে সেই ট্রেডগুলোর মধ্যে আপনি যদি জার্নালিং মেনটেন করেন তাহলে কিন্তু খুব ইজিভাবে ফাইন্ড করতে পারবেন যে সেই ট্রেডে অ্যাকচুয়ালি আপনার মিস্টেক কী ছিল। কিন্তু আপনি যদি কোনো জার্নালিং মেনটেনই না করেন তাহলে কীভাবে আপনি বুঝতে পারবেন যে এক মাস আগে আপনি ঠিক কী ট্রেড নিয়েছেন, কোথায় ট্রেড নিয়েছেন, কীভাবে ট্রেড নিয়েছেন, কী উদ্দেশ্যে ট্রেড নিয়েছেন, কী মিস্টেক ছিল, প্রফিট যদি হয় তো কিসের জন্য প্রফিট হলো। তো এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো শুধুমাত্র তখনই ফাইন্ড করতে পারবেন যখন আপনি জার্নালিং মেনটেন করবেন। আপনি যদি জার্নালিং মেনটেন না করেন তাহলে আপনার একটা মিস্টেক হয়তো বারবার হতে থাকবে রিপিট, এবং সেক্ষেত্রে আপনি কিন্তু ইমপ্রুভমেন্ট আনতে পারবেন না। আর আপনি যদি ট্রেডিংয়ে ইমপ্রুভমেন্ট না আনেন তাহলে কিন্তু প্রফিটেবল ট্রেডার্সও কিন্তু হতে পারবেন না। এই কারণের জন্য জার্নালিং মেনটেন করা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। থার্ড পয়েন্ট হচ্ছে এসএল হিট হলেই মানসিকভাবে ভেঙে পড়ে। দেখুন, এই প্রবলেমটা হচ্ছে নতুন ট্রেডার্সদের মধ্যেই হয়ে থাকে, কারণ তারা যখন কোনো ট্রেডে এন্ট্রি নেয় না, তার আগে তাদের একটা উম্মিদ থাকে যে মার্কেটে এন্ট্রি নেওয়ার পর আমি এখানে প্রফিট বুক করব, একটা ভালো প্রফিট হবে, একটা মোটামুটি ভালো লাগবে যে আমি এত টাকা কিন্তু প্রফিট করব। তো এইরকম উম্মিদ নিয়ে তারা আসে, কিন্তু যখনই তাদের এসএল হিট হয়ে যায় তারা কিন্তু মানসিকভাবে ভেঙে পড়ে। তারা বুঝতে পারে না যে যেখানে আমি পাঁচশো টাকা বা হাজার টাকা প্রফিটের জন্য এলাম সেখানে আমার পাঁচশো বা হাজার টাকা লস হয়ে গেল। এবং এই জন্য কি হয়, সেখানে তাদের মধ্যে ওভার ট্রেড বা রিভেঞ্জ ট্রেডিং স্টার্ট হয়ে যেতে পারে, কারণ তারা সেখানে নিজেকে কন্ট্রোল করতে পারে না। এই কারণে কি হয়, তারা রিকভারির চক্করে আরও লস করে ফেলে। এই জন্য আমি বলবো এসএল হিট হওয়া মানে নর্মাল একটা ব্যাপার। এসএল হিট হলেও মানসিকভাবে ভেঙে পড়ার কোনো দরকার নেই। পরের ট্রেড যদি আপনি রিস্ক রিওয়ার্ড ঠিকভাবে মেনটেন করেন অবশ্যই প্রফিটে চলে আসবেন। ফোর্থ নাম্বার পয়েন্ট হচ্ছে ডিসিপ্লিনে না থাকা। দেখুন, যারা প্রো লেভেলের ট্রেডার তারা কিন্তু সবসময় ডিসিপ্লিনে কাজ করে, কারণ তাদের মধ্যে একটা স্ট্র্যাটেজি আছে, তারা কিন্তু জানে যে কীরকম অবস্থায় আমি ট্রেড নেব এবং কোথায় এসএল রাখবো, কোথায় টার্গেট রাখবো, সমস্ত কিছু কিন্তু তাদের একটা রুলস বানানো থাকে। এই কারণে তারা প্রপার ডিসিপ্লিনে চলে এবং সেই জন্য প্রফিটের পসিবিলিটি বেশি হয়। কিন্তু যারা নতুন ট্রেডার্স তাদের মধ্যে কোনো রকম রুলসই থাকে না, তাদের নিজস্ব স্ট্র্যাটেজি নেই, তাদের কোনো রকম নিজস্ব প্যাটার্ন নেই, কোন প্যাটার্নে তারা কাজ করবে, কীরকম মুভমেন্টে কাজ করবে, এই ব্যাপারগুলো তাদের মধ্যে আগে সেটই করা থাকে না বা নিজেকে আগে সেরকম তৈরিই করে না। এই কারণে কি হয়, তারা ডিসিপ্লিনে থাকতে পারে না, তাদের মনে হওয়াতে ট্রেড নিয়ে ফেলে। আমার হয়তো মনে হলো এখানে এন্ট্রি নিয়ে উপরের দিকে যাবে, মনে হওয়াতে ট্রেড নিয়ে ফেললাম এবং সেখানে হয়তো আমার এসএল হিট হয়ে গেল। এবং এই জিনিসটাই কিন্তু নতুন ট্রেডার্সদের মধ্যে হয়ে থাকে। এই জন্য কি করতে হবে, আপনাকে ডিসিপ্লিনে যদি থাকতেই হয় তাহলে আপনি আগে একটা রুলস বানান, আপনার একটা স্ট্র্যাটেজি বিল্ড করুন এবং সেটাকে স্ট্রং করুন, তার মাস্টার করুন, সেই স্ট্র্যাটেজির যে লো ফল সেগুলো কিন্তু ধরুন, ইমপ্রুভমেন্ট করুন, তাহলে কিন্তু আপনিও ডিসিপ্লিনে আসতে পারবেন। এবং ফিফথ নাম্বার পয়েন্ট হচ্ছে প্রফিট বুক না করা। দেখুন, এই প্রবলেমটা হচ্ছে নতুন ট্রেডার্সদের সঙ্গে সঙ্গে যারা মার্কেটে ছয় মাস বা এক বছর টাইম দিয়েছে তাদেরও কিন্তু এই প্রবলেমটা দেখা যায়। কি হয়, তারা যখন কোনো ট্রেডে এন্ট্রি নেয় তাদের হয়তো টার্গেটও ডিসাইড থাকে যে এই লেভেলে এলে তখনই কিন্তু আমি প্রফিট বুক করব। এবারে যদি মার্কেট তার টার্গেট হিটও করে দেয় তখন কিন্তু তার মধ্যে একটা কনফিউজ ক্রিয়েট হয় বা সেখানে তাদের মধ্যে গ্রিড আরও বেড়ে যায়। এই কারণে যে তারা সেখানে মনে করে যে আমি যদি এখানে প্রফিট বুক করে দিই এবং আরও যদি মার্কেট আমার সাইডে উপরের দিকে যায় তাহলে কিন্তু বড় প্রফিট মিস হয়ে যেতে পারে। এই কারণে কি হয়, তাদের টার্গেট হিট হয়ে যাওয়ার পরও কিন্তু তারা প্রফিট বুক করে না এবং পরে সেখান থেকেই মার্কেট রিভার্স করে তার এসএল হিট করে দেয় উল্টো, এবং তারপরে কিন্তু তাদের মধ্যে একটা সাইকোলজি ইফেক্ট চলে আসে। তো এই কারণে আপনার যদি একটা ফিক্স থাকে যে এই লেভেলে এলে তখনই কিন্তু আমি প্রফিট বুক করব এবং সেই লেভেলে আসার পর আপনি যদি প্রফিট বুক করে নেন তাতে মার্কেট আরও উপরের দিকেই যাক বা নিচের দিকেই আসুক, তাহলে কিন্তু আপনি আপনার ডিসিপ্লিন বা রুলসে চলছেন। কিন্তু যখনই আপনার মধ্যে ওখানে গ্রিড আরও বেড়ে যাবে তাহলে দেখা যেতে পারে সেই প্রফিটটা হয়তো লসে কনভার্ট হয়ে যাবে এবং এক্ষেত্রে আপনি প্রফিটেবল ট্রেডার্স তো হতেই পারবেন না, উল্টো বেশিরভাগ ক্ষেত্রে ট্রেডে লসই করবেন। সেই জন্য এই প্রবলেমটা আপনাকে কিন্তু ইমপ্রুভমেন্ট করতে হবে। তো আজকের ভিডিও এতটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। Bye bye guys.